আসসালামু আলাইকুম। পল্লী বিকাশ কেন্দ্র পিবিকে তে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পল্লী বিকাশ কেন্দ্র মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক সনদপ্রাপ্ত দেশের একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা, যেটাকে আমরা এনজিও বলি। পদের নাম এরিয়া ম্যানেজার, ক্ষুদ্র ঋণ পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর বা সমান পাস, বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর, অভিজ্ঞতা দুই বছরের অভিজ্ঞতা সহ পাঁচটি ক্ষুদ্র ঋণ শাখার কার্যক্রম সুপারভিশন ও মনিটরিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকাল চল্লিশ হাজার, স্থায়ীকরণের পর সাতচল্লিশ হাজার আটশো পঁচিশ টাকা, সাথে অন্যান্য ভাতাদি। ব্রাঞ্চ ম্যানেজার ক্ষুদ্র ঋণ পনেরো জন, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর বা সমান পাস, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, দুই বছরের অভিজ্ঞতা, শিক্ষানবিশকাল পঁয়ত্রিশ, স্থায়ীকরণের পর আটত্রিশ। ট্রেনিং ফিল্ড অফিসার ক্ষুদ্র ঋণ পঞ্চাশ জন, যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর বা সমান পাস, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। জুনিয়র ফিল্ড অফিসার ক্ষুদ্র ঋণ, অভিজ্ঞ অনভিজ্ঞ দুইটাই নেওয়া হবে, ইন্টারমিডিয়েট পাস। জুনিয়র অ্যাকাউন্টেন্ট ক্ষুদ্র ঋণ বিশ জন, অভিজ্ঞ অনভিজ্ঞ দুইটা নেবে, এটাও বাণিজ্য বিভাগে এইচএসসি পাস। প্রার্থীদের কম্পিউটারে ওয়ার্ড, এক্সেল, বাংলা ও ইংরেজি টাইপিং এবং ইন্টারনেট ব্যবহার জানা থাকলে অগ্রাধিকার পাবে। এখানে বেতন স্কেল শিক্ষানবিশকাল আঠারো হাজার, স্থায়ীকরণের পর একুশ হাজার নয়শো আশি, সাথে অন্যান্য ভাতা দিই। মোবাইল ভাতা ইত্যাদি মাসিক বেতন অন্তর্ভুক্ত নয়, এটা আলাদা দেওয়া হবে। অন্যান্য শর্তাবলী: সকল পদের প্রার্থীকে সংস্থার কর্ম এলাকায় কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লা, ঢাকা জেলার গ্রাম পর্যায়ে যে কোনো স্থানে কাজ করতে সম্মত থাকতে হবে। উল্লেখিত কর্ম এলাকার যে কোনো স্থানে কাজ করতে সম্মত না থাকলে আবেদন করার প্রয়োজন নেই। সকল পদের শিক্ষানবিশকাল ছয় মাস। যোগদানের সময় সকল পদের প্রার্থীর জন্য মা বাবা, আপন ভাই বোন, নিকটতম আত্মীয় দ্বারা কমপক্ষে একজন জামিনদার হিসেবে নিশ্চয়তা প্রদান করতে হবে। চাকরিতে যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী এক নং এবং দুই নং পদের প্রার্থীকে বিশ হাজার টাকা, তিন নং প্রার্থীকে বারো হাজার টাকা, চার ও পাঁচ নং পদের প্রার্থীকে দশ হাজার টাকা সংস্থা ত্যাগকালে লভ্যাংশ সহ ফেরতযোগ্য জামানত বা সিকিউরিটি হিসেবে প্রদান করতে হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে সর্বশেষ ছয় মাসের অধিক ক্ষুদ্র ঋণ কার্যক্রম কর্মরত নাই এবং অনিয়মের কারণে চাকরিচ্যুত হয়েছে এমন প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার প্রয়োজন নেই। অন্যান্য সুবিধা: চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, কর্মী কল্যাণ তহবিল থেকে চিকিৎসা অনুদান, মাতৃত্ব বা পিতৃত্ব ছুটি সুবিধা সহ সংস্থার বিধি মোতাবেক অন্যান্য সুবিধা প্রদান করা হবে। আবেদনের নিয়মাবলী: আগ্রহী প্রার্থীদেরকে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সচল মোবাইল নম্বর, ইমেল অ্যাড্রেস সহ জাতীয় পরিচয়পত্রের কপি, ড্রাইভিং লাইসেন্সের কপি, সকল শিক্ষাগত সার্টিফিকেটের কপি, অভিজ্ঞতা ট্রেনিং সার্টিফিকেটের কপি এবং দুই কপি সততলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ আবেদন আগামী তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানা ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে পাঠানোর জন্য অনুরোধ করা হলো। ইমেলের মাধ্যমে আবেদন করা যাবে। এটা হচ্ছে ঠিকানা। ইমেল হচ্ছে P B K H R D triple zero seven at the Gmail dot com. Website হচ্ছে P K B B K hyphen B dot ORG. এই ওয়েবসাইটে বিস্তারিত তথ্য পাওয়া যাবে। ধন্যবাদ।